আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার নির্ধারিত বিষয় হচ্ছে বিনয় ও নম্রতা। এই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, ইসলামে বিনয় ও নম্রতার গুরুত্ব অপরিসীম। এটি কেবলমাত্র একটি ভালো গুণ নয়, বরং ইমানের গুরুত্বপূর্ণ একটি অংশ। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রিয় বান্দা একমাত্র তারাই যারা দুনিয়াতে নম্রভাবে চলাফেরা করে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পরিচয় দিতে গিয়ে এই আয়াতে নম্রতাকে অন্যতম বৈশিষ্ট্য হিসাবে উল্লেখ করেছেন। আর বিনয় ব্যক্তি অহংকার ও আত্মবীরতা থেকে দূরে বিরত থাকে, যা শয়তানের প্রধান অস্ত্র। প্রিয় সুধী, হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয় হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। বিনয় মানুষকে সম্মানিত করে এবং প্রতিটি মানুষের কাছে তাকে প্রিয় করে তোলে। এর মাধ্যমে সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে। প্রিয় সুধী, বিনয় শুধু মানুষের সাথে নয়, বরং আল্লাহর সাথেও হওয়া উচিত। যেমন আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করাই হলো প্রকৃত বিনয়। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রোজা রাখা, হজ ও যাকাত আদায় করা। এই ইবাদতগুলো আল্লাহর প্রতি বিনয় প্রকাশের সবচেয়ে উত্তম মাধ্যম। প্রিয় সুধী, আসুন আমরা বিনয়ী হই, নম্র হই এবং অহংকার এবং আত্মবীরতাকে পরিহার করি। কোরআন ও হাদিসের শিক্ষাকে জীবনে ধারণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।